ভারতীয় রাজনৈতিক দলের হুমকি নিয়ে bcb দুশ্চিন্তা করছে না বলে জানিয়েছেন পরিচালক nazmul abedin fahim. ভারত সফরের জন্য আনুষ্ঠানিক অনুশীলন শুরু হবে সোমবার, তার আগে চলছে ঐচ্ছিক অনুশীলন। তারই ফাঁকে শনিবার দুপুরে বোর্ডের নতুন পরিচালক জানান, পাকিস্তান সফরের পারফরমেন্সের সুবাদে ভারত সফরেও প্রতিপক্ষের সমীহ পাবে বাংলাদেশ দল। দুই দেশের উইকেট দুই রকম হওয়ায় পাকিস্তানের পারফরমেন্সের ধারাবাহিকতা ধরে রাখা সম্ভব কিনা তা নিশ্চিত না হলেও দলে কোনো চোট সমস্যা না থাকায় পূর্ণ শক্তির দল নিয়ে ভারত সফরের আশা তার।
না, এরকম থাকে সবসময়, সব দেশের খেলাতে এরকম প্রায় অন অ্যান্ড অফ থাকে, কিন্তু আমার মনে হয় না সেটা বড় একটা থ্রেট। আমাদের যেভাবে ট্যুর অ্যারেঞ্জমেন্ট করা আছে আমরা সেভাবেই। ইন্ডিয়া আগের তুলনায় বাংলাদেশকে আরও সমীহ করবে, আর একটু প্ল্যান্ড ওয়েতে খেলার চেষ্টা করবে। আগে হয়তো যতটা যেভাবে বাংলাদেশকে দেখতো সেভাবে দেখবে না। আমার মনে হয় যে বাংলাদেশের জন্য ইন্ডিয়া তুলনামূলক একটু শক্ত প্রতিপক্ষ। সো যে মানসিকতা নিয়ে পাকিস্তানের সাথে খেলেছে সেই মানসিকতা নিয়েই আমরা খেলতে পারি কি না, সেই চ্যালেঞ্জটা কনসিস্টেন্টলি বজায় রাখতে পারি কি না, সেটা আমাদের জন্য একটা চ্যালেঞ্জ হবে।